Hello and welcome to a new video. Primary ষোলো হাজার পাঁচশো প্যানেলে তিন হাজার নশো উনত্রিশ পদে নিয়োগের দাবিতে যে Review Petition ফাইল করা হয়েছিল সেটা কিন্তু খারিজ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা পরিষ্কারভাবে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কেস ডিটেলস সহকারে, এবং তার সাথে আপনাদেরকে দেখাবো যে অর্ডার কপি কি আপলোড হয়েছে। পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। তো শুরু করা যাক। আমরা এখন চলে এসেছি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার এক্ষেত্রে two nine four four six দু হাজার চব্বিশ Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education. সেক্ষেত্রে ডায়েরি নাম্বার এখানে লেখা আছে এবং কেস নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, এবং প্রেজেন্ট যেটা লাস্ট আছে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশে Honourable Mister Justice M M Sundresh and Honourable Mister Justice Prashant Kumar মিশ্রের বেঞ্চে কিন্তু এই ব্যাপারটি লাস্ট লিস্টেড ছিল। এবং সেক্ষেত্রে স্ট্যাটাস যেটা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিসপোজড পরিষ্কারভাবে। এক্ষেত্রে মোশন হিয়ারিং ফ্রেশ ছিল এবং অ্যাডমিশনের জন্য ছিল, এবং তারপর পুরো ব্যাপারটা কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে, ডিসপোজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সংক্রান্ত ব্যাপারে আমরা আপনাদেরকে ওই দিনই জানিয়েছিলাম, ব্যাপারটা হালকা আভাস দিয়েছিলাম আর কি। তো কেস স্ট্যাটাসটা তখন চেঞ্জ হয়নি, কেস স্ট্যাটাস চেঞ্জ হয়েছে, তারপরে আমরা এই ভিডিওটা নিয়ে এলাম। তো এক্ষেত্রে যে ব্যাপারটা হয়েছিল অনেকে হয়তো জানেন না তিন হাজার নশো উনত্রিশ কীভাবে বলছি, কেন বলছি, যারা আগের ভিডিওগুলো দেখেননি আমাদের। তো ষোলো হাজার পাঁচশো নিয়োগ আপনারা জানেন, নিয়োগ প্রক্রিয়া যেটা দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস অ্যাকচুয়ালি বলতে গেলে, সেখানে তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদ ছিল, মানে বাকি ছিল আর কি নিয়োগ হতে। কারণ পিটিশনাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপিএসসিতে আরটিআই করেছিলেন, সেখান থেকে রিপ্লাই পেয়েছিলেন, সেগুলো যোগ করেছিলেন, বিভিন্ন ডিপিএসসি পাওয়া গেছিলো। পর্ষদ কোনো কোনো প্রকার মেনেই নিয়েছিল তিন হাজার নশো উনত্রিশ পদ খালি আছে, সেই মোতাবেক কিন্তু নিয়োগ। এবং তারপর কিন্তু কোন কোন সময় আমরা দেখি যে তিন হাজার নশো উনত্রিশ পদ পরবর্তী নিয়োগে ক্যারি ফরওয়ার্ড হয়েছে, কোথাও শোনা যায় কিন্তু লিখিত আকারে কোথাও নেই, এটা মৌখিকভাবে শোনা যায়। তো এই সংক্রান্ত ব্যাপারে মহামান্য সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল, এই আলী হোসেন মণ্ডল এই মামলাটি করেছিল এবং তার সাথে অনেকে ছিল, এবং এই মামলাটি কিন্তু খারিজ হয়ে যায় মহামান্য সুপ্রিম কোর্টে। এবং খারিজ হওয়ার পর থেকেই কিন্তু Review Petition হবে হবে বলে একটা খবর আসছিল, এবং সেই মোতাবেক রিভিউ পিটিশনের জন্য মানে ডেট নির্ধারণ ছিল, দেখতে পাচ্ছি চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ, এবং এই ডেটের নির্ধারণ ছিল এবং সেই অবস্থাতে কিন্তু রিভিউ পিটিশনটা ফাইল করার চেষ্টা করা হয়েছিল। এবং তারপর কিন্তু এই মামলাটিকে ডিসপোজ করে দেওয়া হয়। মানে তখন প্রথম প্রাথমিকভাবে যে মামলাটা ছিল মহামান্য সুপ্রিম কোর্টে এবং যেটার জন্য Review Petition করা হয়েছে, সে মূল যে মামলাটা, সেই মামলাটাতে কি বলা হয়েছিল যে প্যানেল যেহেতু এক্সপায়ার হয়ে গেছে, দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেল কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য ওই প্যানেলে আর কোনো রকম নিয়োগ সম্ভব নয়, কারণ একটা প্যানেল কিন্তু প্যানেল মৃত আর কি এক প্রকার এই মুহূর্তে। তো সেটা কিন্তু বলা হয়েছিল এবং এক বছরের মধ্যে মামলাটি করতে হতো, সেটা কিন্তু একটা ব্যাপার লেখা ছিল বা এই ধরনের কিছু লেখা ছিল আর কি। তো তা সেই মোতাবেক কিন্তু মামলাটি তারপর পিটিশনাররা কী করে, যেহেতু মেন মামলাটা খারিজ হয়ে যাওয়া Review Petition দাখিল করা হয় এবং তারপর কিন্তু এটাও খারিজ হলো, ডিসপোজ হয়ে গেলো আর কি। তো লিস্টিং ডেটে যদি আমরা যাই, সেখানে দেখতে পাবো এখানে ছিল এক্ষেত্রে মিসলেনিয়াস আকারে ছিল ব্যাপারটা, এবং চেম্বারে এটা কিন্তু হয়েছে। এবং তারপর কি লেখা আছে রিমার্কসে আমরা একটু দেখে নিই। Delay condone and matter dismissed including all pending, এর সাথে যতগুলো আইএইচআর বা কানেক্টেড ম্যাটার ছিল, এবং permission to file S L P O appeal allowed the matter dismiss including all pending, মানে সমস্ত রকম এই এই কানেক্টেড ম্যাটারগুলো সমস্ত রকম ডিসমিস হয়ে গেছে, সমস্ত রকম যে ম্যাটারগুলো ছিল অ্যাকচুয়ালি আর কি। এবং তার সাথে যদি আমরা এখানে অর্ডার্সের মধ্যে যাই, দেখতে পাচ্ছেন নো রেকর্ড ফাউন্ড, মানে এই যে পার্টিকুলার যে ব্যাপারটা এটা নিয়ে কোনো রকম এখনও পর্যন্ত অর্ডার কপি বা জাজমেন্ট কপি যাই বলুন সেটা আপলোড হয়নি, পরবর্তী দিন হয়তো আপলোড হতেও পারে, এখন দেখার বিষয় কী হতে চলেছে। তো এটা ছিল পুরো ব্যাপার এবং গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা উঠে এলো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। তো অবশ্যই সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। Thank you so much for watching. আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।